Focus TV international breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নেই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। আবাসন ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে সারা দেশে অভিযান চালিয়ে ৩,৫০০ প্রবাসীকে গ্রেপ্তারের পর নিজ নিজ দেশে ফেরত পাঠিয়েছে কুয়েত। জাপানে ভারী তুষারপাতে কমপক্ষে ৩০ জনের মৃত্যু। হার্ভার্ডের কাছে ১০০ কোটি ডলার ক্ষতিপূরণ চাইব, ট্রাম্প। ডেনমার্কের ৬০% মানুষ যুক্তরাষ্ট্রকে শত্রু হিসেবে দেখছেন, জরিপ। রাশিয়ায় ইউরেনিয়ামের মজুত পাঠাতে আগ্রহী ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের একটি পারমাণবিক চুক্তিতে পৌঁছানো দরকার, আরব আমিরাত। চিকেন নেক করিডোরে ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা ভারতের। জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা হবে, ইরানের প্রেসিডেন্ট। হামলার হুমকির মধ্যেই তুরস্কে আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র ইরান। এই ছিল আজকের প্রধান প্রধান আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।